আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তবে আমরা প্রথমে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি আজকে পার্ট নাইনটিন। তো আজকে আমরা আলোচনা করব আমরা কিভাবে হেক্সাডেসিমেল থেকে দশমিক বা ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি। তো আমরা দুইভাবে রূপান্তর করতে পারি। হেক্সাডেসিমেল থেকে দশমিকে বা ডেসিমেলে আমরা দুইভাবে রূপান্তর করতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো আজকে আমরা প্রথম ক করব। তো দেখো এখানে দেওয়া আছে এ নাইন বি পয়েন্ট মানে দশমিক টু সি, এটা আছে হেক্সাডেসিমেলে, এটা আমাদের ডেসিমেলে রূপান্তর করতে হবে। প্রথমে আমরা সংখ্যাটা এখানে লিখি A nine B point two C. তো আমরা যেহেতু এইটারে দশমিকে রূপান্তর করব, সেহেতু আমরা এখানে এভাবে লিখতে পারি, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে এইটা হেক্সাডেসিমেল আছে, আমাদের দশমিকে যেতে হবে। তো আমরা জানি দশমিকের যে বৃত্তিটা কখনো কোনো কাজে লাগবে না, বাকি বৃত্তিটা আমরা আমাদের কাজে লাগবে। তো ওই বৃত্তি দিয়ে আমরা হয় গুণ করব, নাইলে আমরা ভাগ করব। যদি ওই বৃত্তিটার সংখ্যা সাথে থাকে তাহলে আমরা গুণ করব, আর তা না হলে আমরা ভাগ করব। যেহেতু সংখ্যার সাথে আছে বৃত্তি, আমরা এখন গুণ করব। তো এই গুণগুলো আমরা কিভাবে করি, আমরা জাস্ট সংখ্যাটা এভাবে লিখব, তারপর আমরা এখানে তার বৃত্তি দেব। তো এখন আমরা যেখানে যা আছে ওইটি লিখবো। এখন দেখো সি বলতে কি, টেনের স্থানে কি হয় এ হয়, ইলেভেনের স্থানে কি হয় বি, তার মানে কি টুয়েলভের স্থানে কি হবে সি, অর্থাৎ এখানে বারো, সি মানে কত বারো, আর টু মানে কত টু তো টুই হবে। এই যে আমরা যদি দেখি যে এ মানে তো দশ, আর এই যে বি মানে কিন্তু এগারো, তার মানে সি মানে কত বারো। তো এখন দেখো এরপর এখানে বি, তার মানে বি মানে এগারো, এখানে আছে নাইন, আর এখানে আছে এ, এ মানে কিন্তু টেন, ঠিক আছে। তো এখন আমরা যদি কাজ করি প্রত্যেকটা জায়গায় এই বৃত্তিটা দেব, প্রত্যেকটা জায়গায় বৃত্তি দেব। এগুলোর বিস্তৃত আলোচনা পূর্ববর্তী ক্লাসে শেখানো হয়েছে। তো এখন দেখো আমরা এখন কি করব, বৃত্তি লেখার পর এই যে দশমিক, এই দশমিকের সোজা আসবা, আসার পর এই যে আমরা এখানে দেব শূন্য, তারপর দেব পাওয়ার আকারে ওয়ান, তারপর দেব টু, আর এর উপরে এখানে হবে মাইনাস ওয়ান, তারপর হবে মাইনাস টু। এখন যদি আরো এখানে সংখ্যা থাকতে, এরপর আমরা থ্রি দিতাম, ফোর, ফাইভ, ঠিক উপরেও যদি আরো থাকতে তাহলে এইটার পর আমরা দিতাম minus three, minus four, minus five, এভাবে। তো এখন আমরা ক্যালকুলেশন করি। দেখো এখানে আছে বারো, এই গুণ চিহ্ন, আর এটা তো সূত্র পড়ছে এ ইনভার্স এন ইকুয়াল কি one by A to the power N. তো এইটার আমরা যারা সূত্র ভালো মনে রাখতে পারি না তাদের জন্য টেকনিক, আমরা কি করব, এই যে মাইনাস, মনে করো মাইনাসের জন্য অন দিয়ে নিচে একটা দাগ, আর মাইনাস না থাকলে কি অবস্থা হয় আমরা ওই অবস্থায় বসাই দেবো, শেষ টেকনিক। তো ওই হিসাবে যদি দেখো এখানে বসাই, তোমার সূত্র জানার দরকার নাই, তুমি মাইনাসের জন্য একটা এভাবে দাগ দেবা, অনলাইনে নিচে একটা দাগ দেবা, আর মাইনাস না থাকলে কি অবস্থা হয় ওইটা লিখতে হবে। তো এখানে হবে তাহলে টু গুণ, তাহলে এখানে হবে অন, অন বাই কত, দেখো ষোলোর উপরে পাওয়ার আকারে অন হয়, আর অন দেওয়া লাগে না। এরপর এখানে হবে ইলেভেন গুণ, এখন দেখো কোনো কিছুর উপরে পাওয়ার যদি শূন্য হয় তার মান কত হয়, অন হয়। এখানে আছে নাইন ইন্টু পাওয়ার, দেখো এখানে ষোলোর উপরে পাওয়ার অন আছে, অন অন দ্বারা বোঝায় একটা ষোলো, তাহলে ওই অন দেওয়া না দেওয়া এক কথা। আর এখানে টেন ইন্টু, এখন দেখো ষোলোর উপর উপর স্কোয়ার, এখন দেখো ডাবল ষোলো গুণ করলে কত হয়, দুইশো ছাপ্পান্ন হয়। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কি হয়, দেখো এই বারোটা কাজ করি, এই বারো তো উপরের অনের সাথে গুণ আকারে বোঝায়, তাহলে আমরা উপরের অনের সাথে গুণ করি, আর নিচে দেখো ষোলোর উপর স্কোয়ার, তার মানে কি ডাবল ষোলো, ডাবল ষোলো গুণ আকারে বোঝায়, যা গুণ করলে কত হয় দুইশো ছাপ্পান্ন। তো এখানে দেখো এই টু যদি অনের সাথে গুণ করি তাহলে কি হয়, এই টু অনের সাথে গুণ করলে টু হয়, আর এখানে আছে ষোলো, আর এই এগারোর সাথে অন গুণ করলে এগারো হয়, আর দেখো এইটার সাথে এটা গুণ করলে কত হয়, এইটার সাথে এটা গুণ করবো, তাহলে অন দিয়ে এটা গুণ দিলে হয় কত, শূন্য পয়েন্ট শূন্য ফোর সিক্স এইট হয়। তো সিক্স এর পর আমরা সেভেন নিই, এখানে কিন্তু সিক্স তারপর এইট তারপর ফাইভ মানে সেভেন ফাইভ এইটা হয়। তো আমরা দশমিকের পর তিন ঘর পর্যন্ত যদি নেই তাহলে আমরা জানি, আমি তিন ঘর পর্যন্ত নিলাম, তাহলে যতটুকু আমার বাদ গেল ওইটার প্রথমটা যদি এই যে আমরা যে বাদ দিলাম তার প্রথমটা যদি five six seven eight nine এর কোনো কিছু হয়, তখন আমরা যা নিলাম তার শেষ সংখ্যার সাথে এক যোগ করব, এই জন্য এখানে সেভেন হয়। তো এই কথাটা অনেকে এভাবে বলে যে পঞ্চাশ সহকারে বড় হলে আমরা লাস্ট সংখ্যার সাথে ওয়ান যোগ করি, অর্থাৎ আমরা যতটুকু নেব ওইটার শেষেরটার সাথে আমরা ওয়ান যোগ করি কখন, যা বাদ দিলাম ওখানে নর্মালি পঞ্চাশ সহকারে যদি বেশি হয় তখন আমরা এক যোগ করি। তো তা থেকে আমি মনে করি এভাবে মনে রাখাটাই ভালো। দুইকে ষোলো দিয়ে ভাগ দিলে হয় শূন্য পয়েন্ট ওয়ান টু ফাইভ, আর এখানে এগুলো যা আছে তাই হবে। এখন সবগুলো যোগ করলে হয় পনেরো পয়েন্ট ওয়ান সেভেন টু, এইটাই আনসার। এখন আমরা দেখব খ নাম্বার। তো এখানে খ নাম্বার প্রশ্নটা করলাম। দেখো এখন আমরা আমরা জানি এই দশমিকের বৃত্তি কাজে লাগবে না, তো বাকি বৃত্তিটা সংখ্যা সাথে থাকলে গুণ হবে আর সাথে না থাকলে ভাগ হবে, যেহেতু সাথে আছে গুণ হবে। তো আমরা গুণ কিভাবে করব, এভাবে B eight eight point two seven এবং তার বৃত্তিটা এখানে দেব। এরপর আমরা জাস্ট এভাবে দাগ টানবো, টানার পর দেখো এখানে আছে সেভেন, আমরা সেভেন লিখবো, এখানে আছে টু পি। এরপর আমরা এর সাথে আমরা বৃত্তিটা গুণ করব। এরপর আমরা এই যে দশমিক এর সোজা সোজা আমরা এখানে দেব কি পূর্ণ সংখ্যায় শূন্য দেবো, তারপর ওয়ান, তারপর টু, এভাবে যত লাগবে আমরা এভাবে দেব। আর এর উপরে আমরা এখানে দেব মাইনাস ওয়ান, এখানে দেবো মাইনাস টু, এরপর যত লাগবে আমরা তত দেবো উপরে। তো এখন দেখো আমরা কি করতে পারি, ষোলো ইনভার্স টু আমরা লিখতে পারি, মনে করে মাইনাসের জন্য অন লেখার পর আমরা দাগ দেবো, তাহলে কি অবস্থা হয় ষোলো স্কোয়ার, তাহলে আমরা এরকম ষোলো স্কোয়ার দেবো, ঠিক আছে। তো এরপর দেখো আমরা এখানে লিখতে পারি টু গুণ, আবারও এই মাইনাসের জন্য একটা দাগ দেওয়া, অন লেখে নিচে একটা দাগ দেওয়া, তাহলে মাইনাস না থাকলে কি অবস্থা হয়, এই যে ষোলোর উপরে পাওয়ার আকারে অন হয়। তো এরপর আমরা জানি এই অনের কোনো অন দেওয়া না দেওয়া এক কথা। তো এরপর দেখো এখানে আছে এইট উপর শূন্য করলে তার মান কত হয়, তার মান হয় অন। আর এখানে দেখো এইট আছে, এখানে এইট আছে, আর ষোলোর উপরে পাওয়ার আকার অন দেওয়া, অন দেওয়া আর না দেওয়া একই কথা, তাহলে আমরা লিখতে পারি কত ষোলো। আর এখানে দেখো বি, তো আমরা জানি এ মানে টেন, তাহলে বি মানে কত ইলেভেন, তাহলে বি এর পরিবর্তে আমরা ইলেভেন দিয়ে হিসেব করে আমাদের সুবিধা হবে।
তো এখানে ইলেভেন আছে, আর এখানে দেখো ষোলোর উপর স্কোয়ার, তার মানে দুইশো ছাপ্পান্ন হয়। এরপর আমরা এখানে যদি কাজ করি তাহলে কি হয়, এই সেভেনটাই ওয়ানের সাথে গুণ হবে, তো সেভেন একে সেভেন আর নিচে ষোলোর উপর স্কোয়ার মানে দুইশো ছাপ্পান্ন, আর এখানে উপরে টু নিচে ষোলো, আর এখানে এইট একে এইট, আর এখানে এইটটা গুণ করলে হয় এখানে হবে একশো আঠাশ, এখানে হবে দুই হাজার আটশো ষোলো। সবগুলো যোগ করলে পাই আমরা দুই হাজার নয়শো বান্ন point one five two three. তো যেহেতু আমরা হেক্সাডেসিমেল থেকে আমরা ডেসিমেলে আসছি, এই জন্য আমরা ভিত্তিটা টেন দিলাম। তো আনসারটা হবে এভাবে, দেখো B eight eight point two seven, এইটা ডেসিমেলে হবে দুই হাজার নয়শো বান্ন point one five two three. তো এটি আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের এইটা বাসার কাজ রইল।